আমরা বাঙালি, ছোট থেকেই আমরা আমাদের নানি দাদিদের হাতের নানা রকম পিঠা খেয়ে খেয়ে বড় হয়েছি। কিন্তু যারা আমরা শহরে থাকি, শীতকাল ছাড়া আমাদের গ্রামে আসা হয় না ঈদ উপলক্ষে বা শীতকাল পিঠা খেতে, এর জন্যই আসা হয়। তো পিঠা উৎসবে এসে ভালো লাগছে, অনেক বাচ্চারা আছে এখানে দেখছি, নতুন নতুন পিঠার সাথে তারা পরিচিত হতে পারছে। আমাদের হারিয়ে যেতে বসা ঐতিহ্যকে তারা ধারণ করবে এখন।
আসলে আমরা যখন ছোট ছিলাম আমাদের সময় এসব পিঠা উৎসব আমরা খুব একটা দেখিনি। পিঠার সাথে আমাদের শুধুমাত্র বাড়িতেই পরিচয় হতো। কিন্তু এখন দেখা যাচ্ছে যে নতুন যেসব প্রজন্ম এসেছে তাদের বাড়িতে অনেক সময় পিঠার এইসব আয়োজন হয় না। অনেক মায়েরা আছে তারা বাড়িতে এসব পিঠা উৎসব তো দূরে থাক, বানা বানায়ও না, জানেও না তারা যে এইসব পিঠা বানাতে হয়। কারণ আমরা দাদি নানিদের কাছে যেসব পিঠা দেখেছিলাম, আমাদের মায়েরা এখন সেসব পিঠা বানায় না বা তারা বানাতে আগ্রহী না। কিন্তু এই এরকম একটা উৎসবে আসার ফলে আমি নিজে নানা রকমের পিঠা দেখছি এবং এগুলোর প্রতি আমি নিজে উদ্বুদ্ধ হচ্ছি। হয়তো আমি বাসায় গিয়ে দু একটা আমি বানানোর ট্রাই করব, আমি দেখব যে আমি বানাতে পারি কিনা। তাছাড়া পাশাপাশি আগে আমরা যে যেসব পিঠা ছোটবেলায় দেখতাম, এখন তার চেয়ে অনেক নতুন নতুন পিঠা আমরা দেখতে পাচ্ছি।
এখানে এসে অনেক ভালো লাগতেছে। ভালো লাগার কারণ হচ্ছে এই যে সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা পরিবেশ দেখে ভালো লাগতেছে। আর এই যে বাচ্চারা, বাচ্চাদের মধ্যে এটার মাধ্যমে সৃজনশীলতা তৈরি হচ্ছে। বাচ্চারা বিভিন্ন রকমের জিনিস শিখতে পারতেছে। তারপরে নতুন নতুন যে পিঠার ইয়াগুলো যারা চেনে না সেগুলো তারা দেখতেছে। তারপরে ধরেন অনেক পিঠাই আমাদের এখন গ্রাম সমাজ থেকে বিলুপ্ত হয়ে গেছে, সেগুলো তারা এই আনন্দের মাধ্যমে, এই উৎসবের মাধ্যমে নিয়ে আসতে পারতেছে। এবং আমাদের দেশে এখন উদ্যোক্তা তৈরি হচ্ছে নতুন নতুন, এই যে তারা পিঠা বানাচ্ছে, পিঠা বিক্রি করতেছে, এটার মাধ্যমে তারা একটা উদ্যোক্তা হিসেবে নিজেদেরকে তুলে ধরতে পারতেছে। তাদের কাছে এটা একটা অনুপ্রেরণা হচ্ছে।
আমি মনে করি প্রতিটা মেয়েরই উদ্যোক্তা হওয়া উচিত। বাবা অথবা ভাই অথবা হাজব্যান্ড যে যত টাকাওয়ালাই থাকুক, আমি মনে করি একটা মেয়ের নিজের পায়ে দাঁড়ানো উচিত এবং যে কোনো একটা বিষয় উদ্যোগ নেওয়া উচিত।
আমাদের এখানে প্রায় পঁয়ত্রিশ রকমের পিঠা তৈরি করা হয়েছে। এদের মধ্যে থেকে আমি কয়েকটা পিঠার নাম বলি, যেমন মাংস কুলা, নারকেলের কুলা, ভাপা পিঠা, জামাই পিঠা, ফুল পিঠা, পাটিসাপটা, আরও বিভিন্ন ইত্যাদি ধরনের পিঠা বলা হয়েছে, যাদের নামই আমাদের মুখস্থ নাই। এত ধরনের বিভিন্ন রকমের আমরা পিঠা তৈরি করেছি।
বিভিন্ন ধরনের পিঠা আছে এখানে, যেমন তেলের পিঠা, জামাই পিঠা, তারপরে মাংসের পুলি, কুমড়ার ঝাল, অনেক ধরনের পিঠা আছে। মানে বিভিন্ন বাংলাদেশের ঐতিহ্যবাহী ঐতিহ্যবাহী সব পিঠা আমাদের স্টলে রাখা হয়েছে।